আমরা তো প্রায় চলে এসেছি। তোমার কি কিছু কেনাকাটা করতে হবে? আফটার অল কাল তুমি নতুন জয়েন করছো স্কুল।
ভালোবাসি আপনাকে,
থমকালো আয়ান। আচমকা মাঝ রাস্তাতেই হার্ট ব্রেক কষতে হলো ওকে। চোখের দৃষ্টি প্রকট, যেন বিস্ময়ে ঠেলে বেরিয়ে আসতে চাইল তারা। পুরোপুরি হজম হলো না কথাটা, বিভ্রমে শুধালো ফের।
কি?
যারা চোখ মুখ নিরেট, সিলভেট সহ ঝুঁকে এলো কাছাকাছি, কিন্তু আচমকাই অফিসারের ডিউটি বেল্ট হতে রিভলভারটা বের করে আনলো একটানে। ট্রিগারে আঙ্গুল বাঁকিয়ে ব্যারেল ঠেকালো ইউনিফর্মের আবৃত পাঁজরের পাশে। পরপর সোজাসুজি ওই বিস্ফোরিত নেত্রদ্বয়ে তাকিয়ে বলল,
ভালোবাসি আপনাকে। বিয়ে করবেন আমায়?
কি হচ্ছে বুঝতে সময় নিল না পুলিশের মস্তিষ্ক। নিষ্ঠ দাঁতের ফাঁকে ফেলে হাসল আয়ান। প্রহসনের সুরে চেয়ে দেখল ওর বাটারফ্লাইকে, মনে মনে আওড়ালো।
That's my girl.
আমি কিন্তু দুবার সুযোগ দেব না, প্রথমবার জিজ্ঞেস করব, আর উত্তর না পেলে দ্বিতীয়বার সোজা।
বলিষ্ঠ এক হাত শূন্যে উঠল অফিসারের। রিভলভারের অগ্রভাগ চেপে ধরল চোখের পলকে, কিন্তু না সরিয়ে তুলে আনলো বুক বরাবর। মেয়েটাকে অবাক করে দিয়ে বলে বসল,
যদি তোমাকে উত্তর না দেওয়ার স্পর্ধা করি কখনো, জাস্ট শুট মি বাটারফ্লাই। দ্বিতীয়বার ভেবো না তখন।
থমে থমে গাল দুটো গোধূলির সাথে পাল্লা দিয়ে রং মাখল সহসা। হাতটা অল্প বিস্তর কাঁপল জারার। রিভলভারের অগ্রভাগ আয়ানের বুকের সাথে দাবিয়ে বলল,
কোনো কন্ট্রাক্ট ম্যারেজ নয় কিন্তু, সত্যি সত্যি বিয়ে।
ইয়েস ম্যাডাম, সত্যি সত্যি বিয়ে।
উত্তর পেয়ে ট্রিগার থেকে আঙ্গুল সরালো মেয়েটা। স্পন্দনহীন আননে ভেসে উঠল জড়তা। রিভলভার ছেড়ে দিয়ে বিমুখ নেত্রের সামনে তাকালো। কি থেকে কি করছে ও নিজেও জানে না। অফিসার নিজের রিভলভারটা হাতে নিয়ে ঘুরিয়ে টুরিয়ে দেখল। ভাগ্যিস চেম্বারে কোনো গুলি ছিল না, নয়তো বিয়ে করার আগেই বিয়ের ফার্স্ট নাইটে জমের সাথে গিয়ে কাটাতে হতো ওকে। অপ্রস্তুতে হাসলো মানুষটা, যারার দিকে তাকিয়ে বলল,
রিভলভার ঠেকিয়ে প্রপোজ করার বিষয়টা কিন্তু ইউনিক হলেও কাজে দেয়। ইস, মানুষজন জানে না বিধেই দিন দিন রিজেকশনের হার এত বাড়ছে।
মেয়েটা হাসলো না, কুণ্ঠায় হাঁসফাঁস করলো ভেতরে ভেতরে। তস্ত্র ফিরল আয়ানের দিকে।
শুনুন, আমি আসলে ওভাবে।
কথা পুরোটা শেষ করার আগেই অধর যুগল অনুভব করলো ঠোঁটের উষ্ণতায়। ঘটনার আকস্মিকতায় বিস্ফোরিত ওই নীলগহ্বর। অফিসারের সম্পূর্ণ আয়ত্তে ওর ওষ্ঠপুটে। তাকানোর ধরনে মাদকতা, তীব্র আসক্তি। যারা অটল থাকার চেষ্টায় অক্ষম হলো এবার। নরম হলো প্রকট অক্ষিযুগল। কম্পিত ওষ্ঠদ্বয় নিজের থেকেই প্রশ্রয় দিতে চাইল অফিসারকে। আর ঠিক সেই মুহূর্তে তার স্বরে বেজে উঠল আয়নের ফোনটা। কানে শব্দ যেতেই ছিটকে সরে আসলো ক্ষীণ গতর। ঠোঁট কামড়ে মাথা নিচু করল। ছোট ছোট চুলে ঢেকে গেল ইতস্ত আনত। অফিসার হাসল নিঃশব্দে। তবে পকেট থেকে ফোনটা বের করতেই কপালে ভাঁজ পড়ল ওর। হাসান ভিলার ল্যান্ডলাইন নাম্বার থেকে কল। কে করলো ওকে? বিলম্বহীন রিসিভ হলো কলটা। অপর পাশে ক্ষীণ মেয়েলি স্বর।
আপনি মিস্টার আয়ান? আমি আরশি বলছি। এখন একটু দেখা করা যাবে? আমার হাতে খুব বেশি সময় নেই।
ভিলার সামনে থেকেই আয়নের গাড়িতে উঠল মেয়েটা, বসলো পিছনের সিটে। যারাকে দেখে প্রথমটায় অবাক হলেও জিজ্ঞাসা করলো না কিছু। আপাতত শেহজাদের বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ। যারা আহত চোখে তাকিয়ে ওর দিকে।
এত কিছু হয়ে গেল অথচ আমি কিছুই জানি না।
বিস্ময় আনন আরশির, কণ্ঠ মলিন।
প্লিজ রাগ করিস না, আসলে ফোনটাই তো নেই হাতে, তার উপর সবগুলো ঘটনা এত তাড়াতাড়ি ঘটলো যে জানানোর মতো সুযোগও।
আচ্ছা আচ্ছা, ওসব পরেও বলা যাবে। এখন আমরা কি করব? প্রফেসরকে কিভাবে বাঁচাবো ওই মাস্কম্যানের হাত থেকে?
আরশি থমকালো, বুঝলো এতক্ষণে যা বলার আয়ান হয়তো সবটাই বলেছে যারাকে। অফিসার গাড়ি স্টার্ট দিল সহসা। থমে থমে আনন। বন্ধুর চিন্তায় শুকিয়েছে কণ্ঠনালী, তবুও গম্ভীর স্বরে আওড়ালো,
আপাতত তুমি ভাবিকে নিয়ে বাসায় চলে যাও, আমি টিম নিয়ে যাচ্ছি 7th এভিনিউতে। একা সবটা হ্যান্ডেল করবে বললেই হলো নাকি? ও জানে ওই লোকটা কতটা সাংঘাতিক।
দ্রুত দুপাশে মাথা নাড়ল আরশি। ও তো প্রস্তুতি নিয়ে এসেছে। ব্যাগ প্যাকে দড়ি, কাঁচি, ওভারকোটের পকেটে পেপার স্প্রে, সাথে পিঠে হার্নেসে পরানো স্যাভলন। বলে উঠল।
আমরাও যাব আপনার সাথে।
থতমত খেলো আয়ান, ঘুরে না তাকিয়েই শুধালো।
আমরা মানে?
আমি আর স্নোবল।
যারাও সমস্বরে মাথা নাড়ল, তাগাদা দিয়ে আওড়ালো।
আমিও কিন্তু যাব তোমাদের সাথে।
হতাশ শ্বাস ফেলল অফিসার। তবে নাছর বান্দা এরা সবাই, মাথা খারাপ করে দিল ওর। যাবে যখন বলেছে তখন যাবেই। গাড়ি ইউটার্ন নিয়ে স্থূল স্বরে বলল।
ফাইন, যদি যেতে চাও তাহলে আমার কথাও শুনতে হবে তোমাদের। আর ভাবি,
নড়ে চড়ে বসল আরশি।
তোমাকে যেতে দিতে রাজি হয়েছে শুনলে যে তোমার বর আমার রফা দফা বানাবে তাতে কোনো সন্দেহ নেই। তবুও দিচ্ছি, কারণ
থমকালো অফিসার, শ্বাস ফেলল অনিশ্চয়তার।
I have a plan.
Mid town 7 Avenue কাঁচ ও ধাতব কাঠামের আবৃত একটি আকাশচুম্বী ভবনের সামনে এসে দাঁড়ালো শেহজাদ। তার তীক্ষ্ণ দৃষ্টিতে সম্মুখের নীলাভ স্ফটিক শুনশান বিল্ডিংয়ের বেসমেন্ট ঢোকার মুখ। তবুও দৃঢ় কদমে ভেতরে ঢুকল প্রফেসর। শূন্য গ্যারেজ এবং মেকানিক্যাল ইউটিলিটির একটি নিস্তব্ধ রুম ছাড়া চোখে পড়ল না কিছুই, যেন জনমানবহীন গোটা টাওয়ারটা। অথচ কপালের চিন্তার ভাঁজের বদলে অধর বাঁকালো শেহজাদ। থমথমে গঠনে উপহাসের স্বর থেমে থেমে আওড়ালো।
What a pathetic loser.
Hidden ক্যামেরায় ওর গতিবিধি নখরপণের ছিল একজন আদির। কথাটা শোনা মাত্রই মুষ্টিবদ্ধ হাতটা সজোরে ফেলল ল্যাপটপের পাশে, পীড়ক কণ্ঠে আওড়ালো,
Professor, you have no idea what is this pathetic loser can do to you and your family.
আনত মুখে দাঁড়ানো লোকগুলো কাঁপল ত্রাসে। গতরগুলো তটস্থ পরবর্তী আদেশের অপেক্ষায়। হুঙ্কার আসলো তখনই।
লবিতে এসে লিফটে ওঠো, ওঠা মাত্রই বের হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করবি তোরা। আজকে সন্ধ্যায় যে কোনো একজন বাঁচবে, হয় আমি নয়তো শেহজাদ।
ঠিক সেই সময় কেউ একজন পাশ থেকে বলে উঠল।
বস, পেছন পেছন তো একটা মেয়ে এসেছে।
দুহাত একত্র করে থুতনির নিচে আনলো আদি। ঠোঁটের বাঁকে ফুটল সূক্ষ্ম হাসি। মাস্কের আড়ালে ভ্রু নাচিয়ে বলল,
There comes my future wife.
13 তলায় পুরোটা জুড়েই রুপটপ। লিফটের অস্ত্র ঘর আর ভেন্টিলেশন সিস্টেম ছাড়া তেমন কিছুই নেই সেখানে। প্রফেসরের প্রতিটি কদম সতর্ক, চৌকস দৃষ্টি বহাল তবিয়তে রাজত্ব করল মানুষবিহীন ছাদের আনাচে কানাচে। ছাদের ঠান্ডা বাতাসে এলোমেলো উড়ল ওর ঘন চুল।
Welcome professor.
পেছন থেকে আসা যান্ত্রিক শব্দে ঘুরে দাঁড়ালো শেহজাদ। ভ্রু বেঁকে এলো অমনি। The Maxman, কালো টি শার্ট আর জিন্স পরিহিত একটা লোক, এসকেলেটর ট্যাটু করা বাইপাসে, আর সেই এসকেলেটর মাস্কের আড়ালে লুকোনো তার আসল মুখ। যান্ত্রিক কণ্ঠটা শুধালো ইংরেজিতে।
আরশি কোথায় প্রফেসর? I guess আমি তো তাকেও ইনভাইট করেছিলাম তোমার
সাথে আর বলা হলো না আদি। তার আগেই শেহজাদের এলো পাথারি ঘুষিতে উড়ে গিয়ে পড়ল পেছনটায়। প্রফেসর এগিয়ে এসে থাবা বসালো বুকে, টেনে তুলে ফের ছুঁড়ে মারল ফ্লোরে। মাথার পেছন গিয়ে লাগলো পাইপের সাথে। ব্যথায় অচেতন অবস্থা, তবুও হাসলো আদি। ঘন ঘন শ্বাস ফেলল শেহজাদ। মুষ্টিবদ্ধ আঙ্গুলের গাঁট ফ্যাকাশে হলো রক্ত সরে। ক্ষিপ্ত গতিতে এগিয়ে আসলো ফের, মাথার চুল ধরে টেনে তুলল আদিকে। ধারালো চোয়াল টমটম শব্দ তুলল সহসা। হিসিয়ে বলল,
আমার ওয়াইফ এখানে আসবে সেটা তুই ভাবলি কি করে?
Is that so?
তৎক্ষণাৎ হাত দিয়ে কাউকে ইশারা করলো আদি। পেছনে ফিরল প্রফেসর। কাকে ইশারা করছে বুঝে ওঠার আগেই চক্ষু প্রকট হলো ওর। অবিশ্বাসের তোপে রুদ্ধ গলবিল। শোষ্কা শুকিয়ে এলো বুকের ভেতর। অস্পষ্ট আওড়ালো।
আরশি।
মেয়েটার চোখ বাঁধা কালো কাপড় দিয়ে। ছাদে ওঠার সিঁড়ির গেট থেকে ওকে ঠেলে নিয়ে আসলো দুজন লোক। মুখে এক্সলিটল মাস্ক। বিমর্ত তাদের অববয়। আরশির ঠোঁটের উপর কস্টেপ। হাত দুটো বেঁধে রাখা হয়েছে পেছনে মুড়িয়ে। মোটা রশির দাগ পড়ে গেছে হয়তো সেখানে। কতক্ষণ ওরা আটকে রেখেছে ওকে? কি করা হলো এসব? ঝাপসা কণ্ঠস্বর শেহজাদের। অসহায় হলো ক্রুদ্ধ চোখ দুটো। সেই সুযোগে উঠে দাঁড়ালো আদি। আরশির দিকে এগিয়ে যেতে যেতে বলল,
Well, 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 professor, তুমি না বললে তোমার ওয়াইফ আসবে না এখানে, কিন্তু দেখো পাখি নিজ থেকে এসেই ধরা দিয়েছে আমার কাছে।
প্রফেসরের গলার রগগুলো দপদপ করলো রোষালে। দৃঢ় পা জোড়া এগিয়ে আসতে নিলেই চাপাতি বের করলো আদি। আরশির গলার নিচে ইস্পাতের ধারালো অংশটা লাগিয়ে বলল,
ওহো একদম না, তুমি যে কয় পা এগোবে সে কয়বার আমার চাপাতি চলবে তোমার আরশির গলায়।
থমকালো শেহজাদ। এতক্ষণে ওকেও ঘিরে ধরেছে আদির লোকগুলো। হুট করে পেছন থেকে হকি স্টিকের আঘাত বসালো কেউ একজন। এসে লাগলো পিঠ বরাবর। কংক্রিটের ফ্লোরে মুখ থুবড়ে পড়ল মানুষটা। তখনই চোখ থেকে কাপড়ের বাঁধন খুলে দেওয়া হলো আরশির। দৃষ্টির সামনেই অন্ধকার থেকে পরিষ্কার হতেই দেখল শেহজাদকে উবুর হয়ে পড়ে ওর সম্মুখে। মুহূর্তেই রক্তশূন্য হলো মুখখানা। ছটফট করলো ছুটে যেতে, কিন্তু পারল না। পাশে দাঁড়িয়ে আদি হেসে উঠল উৎকণ্ঠ শব্দে। প্রফেসরের ঠিক যেভাবে ওর চুলগুলো টেনে ধরেছিল ঠিক সেভাবেই হাতটা উঠে এলো আরশির চুলগুলো টেনে ধরতে, কিন্তু ছুটতে পারার আগেই উঠে দাঁড়ালো শেহজাদ। ঠোঁট কেটে গেছে, রক্ত ঝরছে অনবরত সেখান থেকে। তবুও পরিশ্রান্ত চোখে চেয়ে থেমে থেমে আওড়ালো,
Do not touch my wife.
Then beg for it. হাঁটু গেড়ে বসে ভিক্ষা চাও, ভিক্ষা চাও তোমার আরশিকে। Come on, you can do it professor.
দাঁতে দাঁত পিষল শেহজাদ। তার কঠোর অববয়, অটল সত্তা নত হলো আদির সামনে। হাঁটু ভেঙে বসতেই অলস পায়ে এগিয়ে এলো লোকটা। দ্রুত হাসলো প্রফেসরকে দেখে। পরপর সরিয়ে ফেলল নিজের স্কেলেটল মাস্ক। দাঁতের সাথে লাগালেন ভয়েস মডিউলেটরটা টেনে খুলে নিজের আসল কণ্ঠে বলে উঠল,
That's like my brother in law. তোমার খেলা শেষ প্রফেসর, একবার শেষবারের মতো নিজের আদরের ওয়াইফকে দেখে নাও।
বিক্ষিপ্ত শেহজাদ। চোয়ালের শিরাগুলোতে স্পষ্ট ক্রোধ, নীলাম্বরণের আক্রমণে কালো ছায়া, সাজের ফিকে লাল আলোয় অঙ্গরের ন্যায় জ্বলজ্বল করছে তার চোখগুলো। হুট করেই পেছনে এসে দাঁড়ালো আদির লোকগুলো। কাঁধ চেপে ধরে হাত জোড়া বেঁধে নিল প্রফেসরের। প্রহসনের সুর আদির গলায় বলে উঠল,
আচ্ছা শুনেছি মরে যাওয়ার পর মানুষের কৌতূহল হয় মৃত ব্যক্তির মৃত্যুর কারণ জানার জন্য। তুমি মরে গেলে তোমার বউয়েরও নিশ্চয়ই এমন কৌতূহল হবে।
শেহজাদ নিশ্চুপ। আদি নিজে থেকেই আওড়ালো ফের।
বেশ, না হলেও আমার তো একটা দায়িত্ব আছে তোমার বউকে সবটা জানানো।
বিদ্রুপাত্মক আদির কণ্ঠতালু। চাপাতি ফেলে ট্যাটু করা হাতটা হাঁটুর উপরে রাখল। ঝুঁকে এলো শেহজাদের সামনে।
মনে আছে তোমার বিয়েতে আমার প্রথমবার বাংলাদেশে যাওয়া? সেবার আরশিকে দেখে এত ভালো লাগলো না, মনে মনে ভেবেছিলাম ইস, এই মেয়েটা তোমার বউ না হয় যদি আমার বউ হতো।
কথাগুলো বলেই ঘাড় বাঁকালো আরশির দিকে। মেয়েটার ফ্যাকাশে মুখে স্পষ্ট ত্রাস, ভয়ার্ত চোখ। মাস্কের পেছনের মানুষটাকে এতক্ষণে দেখে ঘৃণায় গুলিয়ে উঠল ভেতরটা। তাতে অবশ্য কিছুই এলো গেল না আদির। ওর মতো মানুষদের অনুভূতি শূন্যের কথায়, মস্তিষ্ক শুধু জানে কি করে কেড়ে নিতে হয়। পরপর বলল,
সুযোগও পেয়েছিলাম একটা, বিয়ে হওয়ার সাথে সাথে যখন তুমি চলে এলে এদেশে, তখন 3-3টা বছর অপেক্ষা করেছি সময় মতো বাবাকে রাজি করাবো বলে, আরশিকে আমার চাই। কিন্তু শেষমেশ কি হলো? আমার সব প্ল্যান, সব আশা ভরসা জল ঢেলে তোমার বাবা মা তোমার কাছেই আবার আরশিকে ফেরত নিয়ে এলো। তখন আমি কি করলাম? স্টকিং। আরশিকে নজরবন্দি করলাম ওরা জানতেই। গ্র্যান্ড ক্যানিয়নে আমি কিডন্যাপ করেছিলাম ওকে। ভেবেছিলাম এই বুঝি হাতের নাগালে চলে এসেছে পুরো গেমটা, কিন্তু না, তখনও তুমি বাঁচিয়ে নিলে ওকে। তারপর মিস্টার উইলিয়ামকে অ্যাটাক, তার রক্তে ভেজানো মাস্ক তোমাদের বাসায় পাঠানো, হ্যাঁ সবটা আমিই করেছি। আর ফোনে তোমাকে রুষার কথা বলে এখানে এনে দাবার শেষ চালটাও আমিই চেলেছি। কেন জানো? চিরতরে আমার পথের কাঁটা উপড়ে ফেলবো বলে।
কে কাকে উপড়ে ফেলবে সেটা তো সময় বলবে আদি।
ভয়ডরহীন অক্ষিযুগল, অপার্থিব শীতলতা প্রফেসরের। কথার ভাঁজেই স্পষ্ট ইঙ্গিত ভবিষ্যতের। আরশিকে ব্যাধের দৃষ্টিতে গ্রাস করা চোখ দুটো ততক্ষণে ফের ফিরে চাইল শেহজাদের দিকে। ফের ধীর পায়ে এগিয়ে আসলো ওর কাছে, এসে দাঁড়ালো পেছনে। ঠোঁটের বাঁকে পৈশাচিক হাসি ফুটিয়ে শুধালো,
তাই নাকি? তা কি দিয়ে উপড়ে ফেলবে তুমি আমাকে? হাত দিয়ে?
আশেপাশে দাঁড়ানো লোকগুলো হেসে উঠল সশব্দে। চোখ খিচে বন্ধ করলো আরশি, মাথা নোয়ালো প্রশস্ত ভঙ্গিতে, বিড়বিড় করে আওড়ালো,
যারা আয়ান ভাই, তোমরা আসছো না কেন এখনো?
আর আচমকাই এক ধাতব শব্দ, তস্ত্র চোখ খুলল মেয়েটা।
না না।
কম্পিত কণ্ঠস্বর, উদ্ভ্রান্তের মতো মাথা দুলালো দুপাশে। প্রকট অক্ষিযুগল আবিষ্কার করল শেহজাদের নিষ্প্রভ চাহনি। ব্লেজারের কাঁধের কাজটা জবজবে, সেখান থেকে ফটায় ফটায় রক্ত ঝরছে কংক্রিটের মেঝেতেও। আদির হাতে চাপাতি, পাশবিক ফুর্তি তার চেহারায়। হাতে ধরে রাখা ইস্পাতের শাহিত অংশ দিয়ে চুইয়ে পড়ছে লোহিত তরল।
কি হলো, মারবে না আমাকে? মারো। নাকি হাত নাড়াতে পারছো না এখন?
শেহজাদ অনড়, যন্ত্রণার লেজটুকু টানল না ওই মজবুত ব্যক্তিত্বে। তাতেই যেন চটে গেল আদি। সামনাসামনি এসে দুম করে ঘুষি বসালো মানুষটার গালে। মুখ বেঁকে ছিটকে পড়ল রক্ত। তবুও একটা কথাও বলল না প্রফেসর। ব্যথায় হাত ঝাড়ল আদি, ঘন ঘন শ্বাস ফেলল ক্রোশে, পরপর বলল,
এই জখম কাঁধ নিয়ে আমিও দেখি আর কতক্ষণ টিকে থাকতে পারো তুমি।
ধীরে ধীরে ফিরে চাইল প্রফেসর। অবসন্ন চেহারা, চোখ দুটো মিশে যেতে চাইছে একে অপরের সাথে, তবুও স্পষ্ট আওড়ালো,
তোর মতো নর্দমার কীট আমি জুতোর তলে ফেলে পিষে মারি, সেখানে হাত নষ্ট করা তো মূর্খতা।
বাঁকা হাসলো আদি। আচানক ঘুরে এগিয়ে এলো আরশির কাছে। পাশে এসে দাঁড়াতেই ধূর্ত গলায় বলল,
তোমার আশির শেষ নিঃশ্বাসটাও কিন্তু ওই নর্দমার কীটেরই হাতে।
থমকালো লোকটা। নিষ্ঠুর চোখগুলো গিয়ে লোভাতুর দৃষ্টি ফেলল আরশির গলার দিকে। হাতের চাপাতিটা সেদিকে এগিয়ে আনলো সহসা। হিসহিসিয়ে বলে উঠল,
If I can kill you, I'll kill her and then I'll kill myself too.
আতঙ্কিত চোখগুলো মুহূর্তেই স্থির হলো মেয়েটার, স্থির হলো বিধ্বস্ত শেহজাদের উপর। যেন মৃত্যুকে বুকে আগলে নেওয়ার আগে শেষবারের মতো ওরা দেখে নিতে চাইল মানুষটাকে। তিত্তির করে কাঁপল পাতলা অধৈর্যরা। বলা হবে না জেনেও অন্তর্করণ জুড়ে তোলপাড় হলো ঝড়ের বেগে। ঘুটঘুটে অন্ধকার চোখে নামার আগে জানাতে চাইল, আপনার দেওয়া চেনটা কিন্তু খুলিনি আমি, কিন্তু হলো না। আক্ষেপটুকু নোনা পানি হয়ে ঝাপসা করল নেত্রপল্লব। ভালোবাসি নামক একটি ছোট শব্দ না বলতে পারার কষ্ট ভীষণ পোড়ালো ওকে। এক বুক অনুতাপ নিয়ে মিলিত হলো অক্ষিযুগল। অন্তিম প্রহর যেন ইস্পাতের ধারালো অংশের মতো অপেক্ষা করল গলার কাছটায়। আকস্মিক কণ্ঠ স্থির অনুভব করল টুপটাপ তরলের পতন। চোখ মেলে চাইতেই আঁতকে উঠল আশি। চাপাতির ধারালো অংশ চেপে ধরে রেখেছে একটা শক্ত হাত, লম্বা গঠন। বিমুখ নেত্রোদয় চিনতে সময় নিল না শেহজাদকে। তার বলিষ্ঠ হাতের মুঠোয় ধাতব অংশ, করতালু কেটে রক্ত চুইয়ে পড়ছে মেয়েটার গলার উপর।
I warned you Adi, do not touch my wife.
প্রফেসরের গলার স্বর ধীর, চোখ জোড়া ভয়াবহ রকম ঠান্ডা, যেন খুন চেপেছে তাতে। কবজিতে লাল দাগ, যেন দড়ি দিয়ে বাঁধা ছিল হাত দুটো, সেটা ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে ফ্লোরে। আদি হতবাক, যেন বিশ্বাস করতে পারল না শেহজাদ সত্যি সত্যি উঠে এসেছে। আশেপাশে দাঁড়ানো লোকগুলোর মধ্য দিয়ে একজন এগিয়ে এলো প্রফেসরকে আটকাতে। সেটাই যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। এক হাত দিয়ে চাপাতি ধরে রাখলেও অন্য হাত চলল হিংস্র গতিতে। কুনোয়ের এক ধাক্কায় তেড়ে আসা লোকটা উড়ে গিয়ে পড়ল দূরে। মুহূর্তেই চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল 13 তলার রুফটপে। সাহস করে আরেকজন এগিয়ে এলো পরপর, তবে খালি হাতে নয়, হকি স্টিক সমেত। তবে কাছে এসেও সুবিধা করতে পারল না বিশেষ। চাপাতি ধরে রাখা হাতের উপর আঘাত করলেও টলাতে পারল না শেহজাদকে। কাঠের স্টিক মাছ বরাবর ভেঙে গেলেও মানুষটার অভিব্যক্তি শূন্য আননে ব্যথার তীব্রতা অনুপস্থিত। ঘাবড়ে গেল লোকগুলো, পেছালো এক এক করে। সহসা কাঁধের জখম নিয়েই চাপাতি সহ আদিকে ধাক্কা দিল প্রফেসর। কংক্রিটের মেঝেতে পিঠ ঠেকল আদির। ব্যাধের ন্যায় এক পা এক পা করে এগিয়ে আসতে নিলেই পিছনে সরল আদি। মুহূর্তেই ওর গলার উপর গিয়ে বসল শেহজাদের ব্ল্যাক অক্সফোর্ড। মুখে জমা হওয়া রক্তটুকু উচ্ছিষ্টের মতো থুতু দিয়ে পাশে ফেলল প্রফেসর। পরপর হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট মুছে নিল আলগোছে। পিছনে লাল আভা ছড়িয়ে ডুবতে থাকা সূর্যটা ছায়া ফেলল মানুষটার ওই নীল চোখে। ঠোঁট বাঁকালো আদি, কম্পিত কণ্ঠস্বর, তবুও যেন মিছে তেজ দেখালো সত্তাটা। সতর্ক করতে বলে উঠল,
You can't kill me professor. ভুলে যেও না, মেহমেদ হাসানের বিজনেসের 50% শেয়ার হোল্ডার কিন্তু আমার বাবা। জাস্ট ইমাজিন, যখন সে শুনবে তার ছেলের মৃত্যুর পিছনে তুমি দায়ী।
নিঃশব্দে হাসল শেহজাদ।
প্যাথেটিক।
ঢোক গিলল আদি, সন্তুষ্ট আওড়াল।
প্লিজ মেরো না মা।
ঠিক সেই সময় গলার উপর বুটের চাপ বাড়ালো আদির। কথার মাঝপথেই দম আটকে এলো ওর। শুনল শেহজাদের স্থূল আওয়াজ।
ভুল, তোর তো আরও মৃত্যুকে ভিক্ষে চাওয়া উচিত এখন আমার কাছে।
চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল আদির। শেহজাদের হাতে না মরলেও শ্বাসরোধ হয়ে মারা যাবে ও নির্ঘাত। হঠাৎই পুলিশের ড্রোন ঘিরে ধরল পুরো বিল্ডিং। আদির পুরো গ্যাংকে আত্মসমর্পণের জন্য তাগাদা দেওয়া হলো স্পিকারে। হুলুস থুলুস বাঁধল আদির লোকগুলোর মধ্যে। যারা আস্ত ছিল তারা যে যেভাবে পারল ছুটল সিঁড়ির দিকে, কিন্তু ততক্ষণে রুফটপে উঠে এসেছে আয়ান ও তার টিম। NYPD logo লাগানো কালো জ্যাকেটধারী পুলিশগুলো যেন এক একটা দাবানল। মুহূর্তেই ধরে ফেললো সব কটাকে। কেবল বাকি রইল শেহজাদের জুতোয় তলায় পড়ে থাকা আদি। প্রফেসরের নির্মম চাহনিতে গঙ্গিয়ে উঠল একটু, পর পর নিস্তেজ হয়ে গেল শরীরটা।
তুই বলেছিলি না একটু আগে, মরার পর মানুষ মৃত ব্যক্তির মৃত্যুর কারণ খোঁজে? তোর মৃত্যুর কারণ খোঁজা হলে মানুষ কি পাবে জানিস? তুই আমার ওয়াইফের দিকে চোখ তুলে তাকানোর স্পর্ধা করেছিলি।
থামল শেহজাদ, পরপর ধীর স্বরে বলে উঠল,
Adi, your game is over.
ভাই থাম, মেরে ফেলবি নাকি ওকে?